কি হলো, চুপ করে আছো কেন?
ভাবছি কি বলবো।
তোমার কথা বলো।
আমার কোনো কথা নেই। তুমি কেমন আছো?
ভালো।
তোমাকে আর তোমার বউকে দেখে আমার খুব ভালো লাগছে। সত্যি খুব ভালো বউ পেয়েছো তুমি। তুমি সুখে আছো দেখে আমার আমার খুব ভালো লাগছে।
তুমি কেমন আছো?
ভালো, আমি খুব ভালো আছি।
চম্পা, তোমাকে একটা কথা জিজ্ঞেস করব?
বলো।
তুমি কি আমাকে এখনো ভালোবাসো?